ভিতরে নাম চলতেছে, যতগুলো পোলাপান আছে আমরা সবাই এখানে আছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা গাড়ির মধ্যে পেট্রোল নিয়ে ফেললাম, এই যে আমাদের বাইকগুলোতে। Hey guys, welcome back to my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার ব্লগ স্টার্ট করছি গাড়ি থেকে, তো সেইরকম সময় পাই নাই, হরিসভা আছে, তো সেই উদ্দেশ্যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, চার পাঁচটা গাড়ি। তো চলেন ওখানে গিয়ে ডাইরেক্ট কোথা হচ্ছি। তো আমরা গাড়ির মধ্যে পেট্রোল নিয়ে ফেললাম, এই যে আমাদের বাইকগুলোতে, যে বাইকগুলোতে এই যে পেট্রোল। আর আমরা এখন যেহেতু ভাই যাচ্ছি, আমাদের যেহেতু প্রোগ্রাম আছে, তো সেই হিসাবে তিন চারটে গাড়ি আছে, তো চলেন। আর আমাদের আর কয়েকটা গাড়ি হচ্ছে এখানে, এই যে এরা হচ্ছে এখানে হচ্ছে পেট্রোল নিল। তো চলেন গাইস। আর বলতে গেলে আমরা অনেক পোলাপান যাচ্ছি, এই যে এখানে একজন হাই, আর এখানে যে বড় ভাই। তো পিছনে দেখতে পাচ্ছেন আমাদের বাইকগুলো, বলতে গেলে তিন চারটে বাইক যাচ্ছি, এই যে দেখেন। মানে পিছনে আরো আছে পোলাপান, ওরা থামে আছে। তো আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি সামনে। তারপর গাইস আমরা রাস্তার মধ্যে থামে পড়লাম, আর গাড়িগুলো থামে এখানে সবাই আমরা পেশাব করতেছি, ওইদিকে পেশাব করতেছে। তো যাই হোক ওইদিকে যাবো না, ওদের পার্সোনালিটি আছে যেহেতু, ওইদিকে যাবো না। তো এই যে এইদিকে পেশাব করলো আমাদের ড্রাইভার। আর আমাদের আরেকটা বাইক হচ্ছে সারা পড়ছে, মানে বলতে গেলে পিছনে পড়ছে। তো আমরা এখন যেহেতু তিনটা বাইক আছে, তো তিনটা বাইক নিয়ে যাবো আর কি। গাইজ আমরা ফাইনালি চলে আসছি আমাদের হরিসভায়। আর আমরা এখন আছি গেটের সামনে, বলতে গেলে আমাদের পোলাপান পিছনে আছে, এই সামনে হচ্ছে গেট। তো আমরা এখন ভিতরে যাবো। গাইস আমরা ফাইনালি চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি সব কিছু আমি। ভিতরে নাম চলতেছে, আমরা সবাই আছি এখানে। আর হচ্ছে গাইস আর একটা মজার বিষয় হচ্ছে, হ্যাঁ, এরা দেখেন এরা চশমা পরে আসে আমাদের হরিসভায়। আর হচ্ছে আর একটা মজার বিষয় হচ্ছে, এখানে দেখেন কতগুলো আলু, যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে আলু আর আলু। এদিকে প্রচুর পরিমাণে আলু আবাদ হয়। তো আমরা এখন চলে আসছি চশমা দোকানে, আর দেখতে পাচ্ছেন চারপাশে চশমা চশমা। এই যে চশমাটা আমরা চয়েস করছিলাম, তো চশমাটা নিব না। আর হচ্ছে আমরা এখন খিচুড়ি খাইতে বসি, আর যেহেতু আমাদের হরিসভায় হচ্ছে খিচুড়ি রান্না করা হয় প্রসাদ হিসাবে, তো দেখতে পাচ্ছেন এই যে এখানে খাচ্ছি একজন, মানে বলতে গেলে আমরা দুজনে আছি, আর ওরা হচ্ছে কোথায় দিয়ে গেছে খুঁজে পাই না ওদেরকে, তা দুজন মিলে খাচ্ছি। তো আগে খাওয়া দাওয়া সুযোগ, তারপর আপনার সাথে কথা হচ্ছে। আর হচ্ছে গাইস বলতে গেলে দেখেন চারপাশে ডেকোরেশনটা খুব সুন্দর করেছে, মানে আশেপাশে খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর হচ্ছে গাইস বলতে গেলে খিচুড়িটা খুব ভালো হয়েছে এখানকার, যেহেতু খাইয়ে দেখলাম, মানে বলতে গেলে খুব খুব সুন্দর হয়েছে আর কি। গাইস আমরা প্রায় অনেকক্ষণ থাকলাম এই হরিবাসরে, তো আমরা এখন বাসায় চলে যাবো। বলতে গেলে অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় বারোটার মতো। তো তারপরে আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি বাসায়। তো চলেন, আমাদের গাড়িগুলো বাইর করতেছে, আর হচ্ছে ওরা সামনে গেছে, তো আমি এখন সামনে যাচ্ছি। তো চলুন তাড়াতাড়ি। আমরা গাড়িটা বের করে ফেলেছি, আর হচ্ছে যে পোলাপান চলে এসেছে গাড়ি নিয়ে, বাইক নিয়ে। তো অনেকটা রাত হয়ে গেছে গাইস, বাসা যাওয়া লাগবে, কারণ রাস্তা অনেকটা যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি, তো চলেন গাইস, যেহেতু আমরা অনেকক্ষণে আসছি। আর এই যে সামনে দেখেন, টাটা সবাইকে, টাটা। তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি, আর আমাদের পোলাপান সবাই সামনে চলে গেছে, আমরা এখন সামনে যাচ্ছি আর কি গাইস। তো বলতে গেলে অনেকটা রাত হয়ে গেছে, আমাদেরকে বাসায় যাওয়া লাগবে, যেহেতু আমরা অনেকক্ষণে আসছি। ঠিক আছে, আমরা হরিবাসর থেকে এখানে সামনে পেরিয়ে আসলাম, আর এখানে সবাই থামে গেছে মুতামতির জন্য। এই যে দেখেন পোলাপান সবাই থামে গেছে।